অভিবাসীদের বিরুদ্ধে বিশ্বের প্রায় সব দেশই কঠোর হচ্ছে, ফ্রান্সও তার বাইরে নয়। দুই দশক ধরে দেশটিতে অভিবাসীদের রুখতে আইন ও শক্তি প্রয়োগ করে যাচ্ছে ফ্রান্সের শাসক গোষ্ঠী। সেখানকার সমাজে অভিবাসী বিরোধী বীজ বুনে দেওয়া হচ্ছে, অভিবাসীদের বিরুদ্ধে হিংসা ছড়িয়ে দেওয়া হচ্ছে। অথচ ফ্রান্সের যে দলটি বিশ্বকাপ জিতেছে সে দলের কমপক্ষে পনেরো জন খেলোয়াড় আফ্রিকান বংশোদ্ভূত। এদের অনেকে নিজে অথবা তাদের পরিবার আফ্রিকা থেকে অভিবাসী হয়ে ফ্রান্সে এসেছিল। এমনকি এ বিশ্বকাপে সবচেয়ে বড় সেন্সেশন উনিশ বছর বয়সী কিলিয়ান Mbappe র পরিবারও আফ্রিকান অভিবাসী হিসেবে ফ্রান্সে এসেছে। Mbappe র মা আলজেরিয়ান, বাবা ক্যামেরুনের। এছাড়া স্যামুয়েল উমতিতি ক্যামেরুনে, স্টিভ মান্দানা কঙ্গোতে জন্মগ্রহণ করেন। পল Pogba র বাবা মা এসেছেন গিনি থেকে। এনগোলো কন্তের পরিবার এসেছে মালি থেকে। মাতুইদির বাবা মায়ের জন্ম অ্যাঙ্গোলায়। প্রেসনেল কিমপেবে ও স্টিফেন এনজনজের বাবার জন্ম কঙ্গোতে। কোরেন্টিন টলিসোর বাবা এসেছেন টোগো থেকে। এ তালিকা লম্বা হতেই থাকবে। বলতে গেলে অভিবাসীরাই ফ্রান্সকে বিশ্বকাপটা এনে দিল, অথচ অভিবাসীদের প্রতি ফ্রান্সের আচরণ খুবই বৈষম্যমূলক। প্রিয় দর্শক, আমাদের এই সংবাদটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং শেয়ার করুন, আর মতামত থাকলে কমেন্টস করুন। আর পরবর্তীতে আমাদের সংবাদসমূহ পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।